প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানাবো যে কিভাবে যে কোনো ভিডিওকে আপনি ইনহ্যান্স করবেন সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো প্রিয় দর্শক, আমি একটি ভিডিও ইনহ্যান্স করেছি, তার আমি প্রমাণ দেখাচ্ছি যে কতটা সুন্দর এবং টু কে ফোর কে পর্যন্ত রেজুলেশন দিয়ে আপনি ইনহ্যান্স করতে পারবেন। তো প্রিয় দর্শক, এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি আপনার কী করবেন, গুগল প্লে স্টোর যাবেন। গুগল প্লে স্টোর যাওয়ার পর এখানে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য এখানে সার্চ অপশন পাবেন, এখানে আপনি সার্চ করবেন। এখানে A I video enhancer ইউটুল, জাস্ট এটি লিখবেন। এটি লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন A I video enhancer ইউটুল এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। যেহেতু আমার অ্যাপসটি ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছি। অ্যাপস ইনস্টল করার পর ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট ওয়েট করবেন লোড নেওয়ার জন্য। অবশ্যই আপনার ফোনের ডাটা কানেকশন চালু রাখবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে জাস্ট উপরে ক্লোজ অপশনটুকু ক্লিক দিবেন। এরপর নিচে একটি টুল শো করতেছে, এখানে অসংখ্য টুলস রয়েছে, যেমন এআই আপস্কেল, বিভিন্ন ধরনের টুলস রয়েছে, ক্যামেরা রেকর্ডার, এআই রিমুভার, বিভিন্ন টুলস রয়েছে, এআই আর্ট, এআই কার্টুন। এই টুলসগুলো আপনি দেখে নিতে পারবেন। আপনার প্রয়োজন পড়লে এগুলো কাজ করবেন। এছাড়া এখানে আমার যে ভিডিওর মূল বিষয় সেটা হচ্ছে এআই ভিডিও ইনহ্যান্স। তার জন্য এআই ইনহ্যান্স এখানে দেখতে পাচ্ছেন, এই এআই ইনহ্যান্স অপশনটার উপর ক্লিক দিবেন। এআই ইনহ্যান্স অপশনটার উপর ক্লিক দেওয়ার পর যে ভিডিওটা আপনি ইনহ্যান্স করতে চাচ্ছেন জাস্ট সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। এখানে একটি তিরিশ সেকেন্ডের অ্যাড শো করবে, জাস্ট এখানে অ্যাডটি সম্পূর্ণভাবে দেখবেন। তো প্রিয় দর্শক, এখানে প্রসেসিং হওয়ার জন্য কিছুক্ষণ সময় দেবে। অবশ্যই একটি অ্যাড শো করবে, অ্যাডটি আপনি সম্পূর্ণভাবে তিরিশ সেকেন্ড দেখবেন। এরপর রিওয়ার্ড গ্রান্টেড শো করবে, তখন আপনাকে কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাডটি আমার শো করছে, এখন কিন্তু ইনহ্যান্স হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ইনহ্যান্স হওয়ার পর কী রকম রয়েছে। এছাড়া এখানে ফিল্টার অপশনে দেখতে পাচ্ছেন, ফিল্টার অপশনে ক্লিক দেওয়ার পর এখানে ব্রাইটনেস, জাস্ট এই ব্রাইটনেসটা দিয়ে দিবেন, ব্রাইটনেস এক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি উপরে সেভ অপশনে ক্লিক দিয়ে এখানে সেভ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত সেভ করবেন। তো প্রিয় দর্শক, অবশেষে আমার ভিডিওটি কিন্তু ইনহ্যান্স হয়ে গিয়েছে। এখানে আরও কয়েকটি অপশনে আপনি ইনহ্যান্স করতে পারবেন, যেমন আরও একটি অপশন দেখাচ্ছি। এই অ্যাপটির সাহায্যে আপনি যদি ভিডিও ক্রিয়েট করেন, এখানে ভিডিও ক্রিয়েট করে আপনি যেমন ক্যাপকাট বা কাইনমাস্টার মতো video editing করেন, সেভাবে আপনি একই প্রসেসে এডিটিং করতে পারবেন। জাস্ট ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করবার এখানে দেখতে পাচ্ছেন এইচডি ইনহ্যান্স, এখান থেকে এইচডি ইনহ্যান্স অপশনে ক্লিক দিলে এখান থেকে একটি অ্যাড শো করবে। আনলক অপশন উপরে ক্লিক দিয়ে একটি অ্যাড দেখবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিওয়ার্ড গ্রান্টেড, মানে ভিডিওটি আমার ইনহ্যান্স হয়ে গিয়েছে। তো এখানে কয়েকটি অপশন রয়েছে, আপনার যেটি বেটার মনে হবে সেটি আপনি ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে মানে কিভাবে video editing মানে সরি কিভাবে four K video resolution enhance করবেন যে কোনো ভিডিও, সেই বিষয় নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।